সো মূলত তোমরা কি ভাবছো যে ফেসবুক পেজের পেজ বা প্রোফাইলে কি নাম চেঞ্জ করা যায়? হ্যাঁ বন্ধুরা, ফেসবুক পেজের বা প্রোফাইলের নাম চেঞ্জ করা যায়। তো বন্ধুরা, আমি ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ কীভাবে করবেন অবশ্যই তোমাদের শেখা চলেছি। অবশ্যই ভিডিওটি খুব বেশি বড় হবে না, মাত্র 1 মিনিটের ভিডিও হবে। 1 মিনিটে তোমায় দেখাবো কীভাবে ফেসবুক পেজ বা প্রোফাইলের নাম চেঞ্জ করতে হয়। তো চলো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ শেখা চলেছি, অবশ্যই আমার ভিডিও কন্টিনিউ থাকো।
সো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে আসবেন এবং ফেসবুক অ্যাকাউন্টে আসার পর তোমার যে থ্রি ডট আইকন আছে, তোমরা ভালো করে দেখুন, এখানটা একবার থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম থ্রি ডট আইকনে। তারপর তোমরা ভালো করে লক্ষ্য করুন যে এখানে একটা সেটিংস বলে একটা লোগো আছে, আইকন আছে, এই আইকনের উপরে তোমরা অবশ্যই ক্লিক করে দেবেন। তাই আমি অবশ্যই ক্লিক করে দিলাম। ক্লিক করা মাত্রে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম শো হওয়ার মাত্র তোমরা এই জায়গাটায় ক্লিক করবেন। ভালো করে লক্ষ্য করুন তোমরা, এই যে জায়গাটা, এই জায়গাটা তোমরা ক্লিক করে দেবেন। তো আমি অবশ্যই এই জায়গাটা ক্লিক করে দিলাম। ক্লিক করার মাত্রই তোমরা আবারও তোমাদের নিজস্ব প্রোফাইলে ক্লিক করবে। নিজস্ব প্রোফাইল কোনটা? এই যে প্রোফাইলটা, এই নিজস্ব প্রোফাইলটা এখানে অবশ্যই তোমরা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার মাত্র তোমাদের আবার তোমাদের প্রোফাইলে ক্লিক করবেন, ওদের নাম চেঞ্জ করবে তোমরা, তাই নামে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখান থেকে তোমাদের ফার্স্ট নেম, তো আমি এখানে একটা অন্য কিছু নাম দিলাম, রিভিউ চেঞ্জে মারবেন। মারা মাত্রই তোমরা এটাকে সেভ অ্যান্ড সেভ চেঞ্জ করে দেবেন। এই জায়গাটা ক্লিক করে দেওয়া মাত্রই তোমাদের সেভ চেঞ্জ হয়ে গেল। তো এখানে করার পরে তোমরা কীভাবে দেখবেন, তোমরা ব্যাক করবেন। ব্যাক করে আসার পরে তোমরা তোমাদের নিজের আইকনে ক্লিক করবেন। আমি লিখলাম রাজমণ্ডল, তো রাজমণ্ডল হয়ে গেছে। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না, খুবই ভালো। তোমরা এইভাবে সঠিকভাবে তোমরা করতে পারবেন, স্টেপ বাই স্টেপ তোমরা শেখালাম। তোমরা চলো টাটা।